হারুন ভাইয়ের আখ খেতে প্রতিদিনই এক থেকে দেড়শো আখ কেটে বাজারজাত করা হয় ও কলাপাড়া ও বিভিন্ন মহিপুর, আলিপুর সব জায়গায় বিক্রি হয় বিভিন্ন বাজারে। তো এটা দেখভাল করে তার মেয়ে এবং জামাই। আমি তাদের সাথে এখন কথা বলবো। তো আমি আছি এখন হারুন ভাইয়ের আখ খেতে। তো হারুন ভাইয়ের আখ ক্ষেত দেখাশোনা করে তার মেয়ে, তার কন্যা তোহফা। আমি তার সাথে একটু কথা বলবো। তো আপু, আপনাদের এই কী কী জাতের আখ আছে এবং এবার কোনো বন্যায় এই যে আপনার ভারী বর্ষার কারণে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
হ্যাঁ, এবার ভারী বর্ষার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আখের গোড়া ভাঙে পড়ে গেছে, তারপরে মাথা ভাঙে পড়ে গেছে। কিন্তু এই জায়গায় বিভিন্ন জাতের আখ আছে, যেমন রংবিলাস, মধুবালা, মির্চিমালাই, একষট্টি, একচল্লিশ, তারপরে আপনার ওই যে ঈশ্বরদী, তারপরে আপনার সুরেশ্বর, বিভিন্ন জাতের আখ আছে এই জায়গায়।
আপনি কত বছর যাবত এই আখ আপনার বাবা দিচ্ছে এবং আপনি এই আখের দেখাশোনা কি আপনি নিজেও করেন না আপনার বাবাও আসে এখানে?
হ্যাঁ, এ জায়গায় আপনার পনেরো বছর পর্যন্ত আখ দেওয়া তারপরে শুরু করেছি, কিন্তু এই জায়গায় এই পাঁচ বছর পর্যন্ত জায়গা ভালো, তারপরে এই জায়গায় ভালো একটা ফল পাই, ঠিক আছে, এই কারণে এই জায়গায় মনে করেন আপনার এই পাঁচ বছর পর্যন্ত দেওয়া হয়। কিন্তু এই বছর অনেক ক্ষয়ক্ষতির কারণে তেমন লাভবান এই জায়গায় হইতে পারি নাই, তাও মোটামুটি কায়দায় আসি, তেমন বেশি একটা লাভ হয় নাই, মোটামুটি কায়দায় চালান নিয়ে তারপরে এই জায়গা থেকে উঠতে পারবো এরকম।
তো প্রতি বছরের ন্যায় এবছরও হারুন কাকা যে আখ খেতে আখ দেয়, তো তার মেয়ে দেখাশোনা করে সবসময়ের জন্যই। তো এবছর এই ভারী বর্ষার কারণে তাদের মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে, তেমন না, তবুও তারা মোটামুটি পুষিয়ে নিয়ে আসতে পারবে। তো এই ছিল আমার এখানকার শেষ পরিস্থিতি। ধন্যবাদ।